বন্ধুরা, তোমরাও কি কখনো খেয়েছো এরকম ফুলঝুরির পিঠা, যেটা খেতে হয় অসম্ভব মজার? আর এটা সংরক্ষণ করে রাখতে পারো, একদম মুচমুচে খাস্তা, খুবই সুন্দর লাগে খেতে। বাচ্চা থেকে বড় সবারই পছন্দের এটা। দেখতে ফুলের মতো, তাই এর নাম ফুলঝুরি পিঠা। খেতে হয় অসম্ভব মজার। আর কতটা সুন্দর দেখতে দেখেই বুঝতে পারছো, আর কেমন মুচমুচে সেটাও দেখেই বুঝতে পারবে। দেখো আমি ভেঙে দেখাচ্ছি, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এর জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জানিয়ে দিই। প্রথমেই নিয়ে নিয়েছি আমি একটা মিক্সিং বোল। এই বোলের মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ চিনির গুঁড়ো করে নিয়েছি, আর একটা ডিম। তো প্রথমে আমি ময়দাটা দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এরপরে দিয়ে দেবো গ্রাইন্ড করা চিনি, পরিমাণ মতো দিয়ে দেবো। আর এখানে হাফ কাপ পরিমাণ আমি চালের গুঁড়ো অ্যাড করছি। তারপর আমি সেই ডিমটাকে দিয়ে দেবো। এরপর এর মধ্যে অ্যাড করব হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরে দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। বন্ধুরা, আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, নর্মাল দুধ। এবার অল্প অল্প দিয়ে এটাকে আমি রেডি করব। এটাকে মিক্স করে নেবো অল্প অল্প করে দুধ দিয়ে। তো বন্ধুরা দেখো, আমি এরকম করে ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। তো আরও একটু দুধ দিয়ে দেবো। এরপর এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, মিডিয়াম হবে।
আমার মনে হলো একটু ঘন হয়েছে, তাই আর একটু পরিমাণ দুধ আমি এর মধ্যে অ্যাড করেছিলাম। এরপর এটাকে আমি রেস্ট রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। এদিকে গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। এবার তেলের মধ্যে যেই আমি মেশিনটা দিয়ে করব, সেই মেশিনটায় আমি তেলের মধ্যে ডুবিয়ে রাখবো কিছুক্ষণ। এতে খুব সুন্দরভাবে পিঠাগুলা ছেড়ে যাবে। এটা ফুলঝুরি পিঠার মেশিন, এটা আমি মেলাতে কিনেছিলাম। এরপর এটাকে আমি তুলে প্রথমে একটা ব্যাটারে ডুবিয়ে আমি দেখেছিলাম যে কেমন হচ্ছে। তো বন্ধুরা দেখো খুবই সুন্দর হচ্ছে। ব্যাটারে ডুবিয়ে হাফ ডুবাতে হবে কিন্তু এটাকে, মেশিনটাকে। এরপর ছাড়িয়ে নিলাম। তো বেশি কিন্তু কড়া করে ভাজলে হবে না, মিডিয়াম ভাজতে হবে। তো একটা আমার রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নেব তেল ঝরিয়ে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো আর একটাকেও আমি সেম প্রসেসে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা এরকমভাবে দিচ্ছি ব্যাটারে ডুবিয়ে, একটু ঝাঁকা দিলেই কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। হালকা হালকা করে ঝাঁকুনি দিলেই কিন্তু এটা খুলে যাবে। তো দেখো আর একটাও আমার রেডি হয়ে গেছে, এটাকেও আমি তেল ঝরিয়ে তুলে নেব। সেম প্রসেসে আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। তো এইরকমভাবে আমি সবগুলোকেই কিন্তু বানিয়ে নিয়েছিলাম।
তো সবগুলোই আমার বানানো হয়ে গেছে। এরপর এটাকেও আমি তুলে নেব। তো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর। একবার যে খাবে সে বারবার খেতে তোমার কাছে চাইবে, সেটা আমি গ্যারান্টি সহকারে বলছি। আর এটাকে সংরক্ষণ করেও রাখতে পারো। তো আজকের আমার এই ফুলঝুরির পিঠা রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবে। আর আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে।